বাড়িয়ালি যদি জিজ্ঞেস করে কি শুনছেন, বলবেন মাশাআল্লাহ চকবাজারের হুজুর ওয়াজ শুনছি, খুব ভালো লাগছে। যদি বলে যে একটু বলেন কি বলছে, সেটা তো মনে নাই, কি কম এটা কোন যাইব নি? না, অন্তত পক্ষে এই হাদিসটা যদি মা বোনদেরকে শুনাইতে পারেন, আমি মনে করি আপনারও জীবন সার্থক, তাদেরও জীবন সার্থক। রসুল বলেন, এক নম্বর হলো আলমারাতু ইজা সাল্লাত খামসাহা। আল্লাহ নবী বলেন যে মহিলা পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করে, বিনা উজরে নামাজ ছেড়ে দেয় না, আল্লাহর নবী বলেন ওই মহিলার জন্য জান্নাতের দরওয়াজা আল্লাহ খুলে দিবেন। সুবহানাল্লাহ। বলেন কয় ওয়াক্ত নামাজ মা বোনেরা বিনা উজরে ছাড়া যাবেন। দুই নম্বর রসুল বলেন ওয়াসামাত শাহরাহা, যে মহিলা রমজান মাসে রোজা রাখে, বিনা উজরে রোজা ছেড়ে দেয় না, রমজানের হক আদায় করে, রসুল বলেন ওই মহিলার জন্য জান্নাতের দরওয়াজা আল্লাহ খুলে দিবেন। সুবহানাল্লাহ। তিন নম্বর ওয়াহসানাত ফারজাহা, যে মহিলা নিজের সতীত্বের হেফাজত করে, স্বামীর অবর্তমানে আমানতের খেয়ানত করে না, এক কথায় শরীয়তের পাবন্দি অনুযায়ী পর্দার হেফাজত করে, পর্দা পুশিদার মধ্যে জীবন যাপন করবে, রসুল বলেন ওই মহিলার জন্য জান্নাতের দরওয়াজা আল্লাহ খুলে দিবেন। সুবহানাল্লাহ। চার নম্বর ওয়া আতাআত যাওজাহা, যে মহিলা স্বামীর আনুগত্য করবে, স্বামীকে সন্তুষ্ট রেখে চলবে, স্বামীকে রাজি খুশি করে দুনিয়াতে চলবে, রসুল বলেন ফালতাদখুল মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি শিতি, এই চারটা কাজ যে মহিলা করবে জান্নাতের আটটা দরওয়াজা আল্লাহ তার জন্য খুলে দিবেন। সুবহানাল্লাহ। কি বলেন, সহজ না কঠিন? একেবারে সহজ। নামাজ পাঁচ ওয়াক্ত সঠিক যথাসময় আদায় করা। কিন্তু আমাদের অনেক মা বোনেরা আছে জোহরের নামাজের আজান দেয় একটার দিকে সময় হয়, তারা নামাজ পড়ে তিনটার দিকে, আসেনি ওয়াক্ত হারাই নামাজ পড়ে। মানে সংসারে এত কাজ, এত ঝামেলা, এত ব্যস্ততা। হ্যাঁ, এই মুহূর্তে যদি আপনার কেউ অসুস্থ হয়ে হাসপাতালে যেত, তো আপনার কোথায় যাওয়া লাগতো, তখন সব কাজ রাখি আপনি হাসপাতাল চলে যেতেন, ঠিক না বেঠিক? অথচ আপনি অসুস্থতা হলে আপনি বিছানায় শুয়ে থাকতেন, তাহলে দুনিয়ার সব কাজ আপনি সময় মতো করতে পারেন, আল্লাহর বিধান নামাজটা কেন দেরি করবেন, ঠিক না বেঠিক? এই জন্য মা বোনদেরকে বলবো যথাসময় নামাজের সময় হলে আজান দিলে দেরি না করে পাক পবিত্র হয়ে ওযু করে ঘরের ভিতরে পবিত্র জায়গা আপনি নামাজটা পড়ে ফেলবেন ইনশাআল্লাহ, খুশি হবেন কে? আল্লাহ। দুই নম্বর রমজানের হেফাজত, বিনা ওযুর ছাড়া যাবে না এগুলা। তিন নম্বর পর্দার হেফাজত। আজকে আমার মা বোনদের মধ্যে পর্দার হেফাজত নাই বললেই চলে। তারা নামাজকে যেভাবে গুরুত্ব দেয়, রমজান মাস আসলে রোজাকে যেভাবে গুরুত্ব দেয়, যাদের তৌফিক আছে হজকে যেভাবে গুরুত্ব দেয়, যাকাতকে যেভাবে গুরুত্ব দেয়, পর্দাকে বর্তমান আমার মা বোনেরা এভাবে গুরুত্ব দেয় না, ঠিক না ঠিক? অথচ নামাজটা যেরকম ফরজ, রোজাটা যেরকম ফরজ, হজটা যেরকম ফরজ, যাকাতটা যেরকম ফরজ, আল্লাহর বিধান পর্দাটাও সেরকম কি বলে না? এটাও কি এটাকে ছোট করে দেখার কোনো সুযোগ নাই। এজন্য মা বোনেরা যার তার সামনে চলে যাবেন, যেখানে সেখানে কথা বলবেন, চেহারা খোলা রেখে বেগানা পুরুষের সাথে কথা বলবেন, আপনার কবিরা গুনাহ হবে, জাহান্নামে যেতে হবে। পর্দার হেফাজত যদি সঠিকভাবে করতে পারেন ইনশাআল্লাহ আপনি অতি তাড়াতাড়ি জান্নাতে পৌঁছে যাবেন। সুবহানাল্লাহ।
আমার মা বোনেরা নামাজও কম বেশি পড়ে, রমজান আসলে রোজাও রাখে, স্বামীকেও রাজি করার চেষ্টা করে, কিন্তু পর্দার বিধান মানার জন্য কেউ রাজি হয় না। এজন্য মা বোনেরা সাড়ে তিন হাত বডির হেফাজত করতে হবে। এক কথায় যাদের সাথে আপনার বিবাহ বন্ধন জায়েজ তাদের সাথে দেখা দেওয়া যাবে না ফেস টু ফেস। তাদের সামনে প্রয়োজনে কথা বলতে পারবেন, কিন্তু চেহারা ডেকে কথা বলতে হবে, চেহারা খোলা রেখে তার সামনে যাওয়া যাবে না, এটা হারাম হবে, কবিরা গুনাহ হবে। যেমন মনে করেন আপনার দেবর থেকে শুরু করে স্বাস্থ্য ভাই, তালতো ভাই, মামতো ভাই, খালতো ভাই, ফুফাতো ভাই, অথবা আরেক বাড়ির আরেক ভাই, আরেক কাকা, যত মানুষে আসুক না কেন প্রয়োজন আছে কথা বলতে হবে। কোনো প্রয়োজনে বলবেন, তবে আড়াল থেকে বলবেন, সামনাসামনি গিয়ে গল্প করবেন, কথা বলবেন। প্রত্যেকটা নজরে জেনার গুনাহ হবে, কবিরা গুনাহ ছাড়া আর কিছুই হবে না। নাউজুবিল্লাহ বলে। আমরা যারা পুরুষ আছি, মা বোনেরা করবে পর্দার হেফাজত, আর আমরা যারা পুরুষ আছি আমরা করব চোখের হেফাজত। বলেন আমরা কিসের হেফাজত? আমরা যদি আমাদের চোখের হেফাজত করতে পারি, আমাদেরকেও বড় বড় গুনাহ থেকে বেঁচে থাকা সম্ভব। আর মা বোনেরা যদি সাড়ে তিন হাত বডির হেফাজত করতে পারে, তাদের তারাও গুনাহ থেকে বাঁচতে পারবে। আমরা যদি চোখের হেফাজত করতে পারি, আমরাও গুনাহ থেকে বাঁচতে পারবো। এই জন্য বেগানা নারীর দিকে, হারাম জিনিস দেখা থেকে, গান বাদ্য দেখা থেকে চোখটাকে হেফাজত করতে হবে। আল্লাহ নবী বলেন, তিন চোখের জন্য জাহান্নামের আগুন আল্লাহ হারাম করে দিবেন। এক নম্বর হলো যেই চোখ হারাম জিনিস দেখা থেকে বিরত থাকে, জান্নাত তার জন্য অপেক্ষায় থাকে। সুবহানাল্লাহ। হারাম জিনিস বলতে কি বোঝায়? বেগানা নারী যার সাথে দেখা দেওয়া যায়, তার দিকে আপনি তাকানো, বারবার তাকানো, ইচ্ছা করে তাকানো, এটা হারাম, ঠিক না বেঠিক? অথবা মোবাইলের মাধ্যমে, টিভির মাধ্যমে গান বাদ্য, খারাপ অশ্লীলতা, বেহায়াপনা ছবি দেখা, এটা হারাম, ঠিক না বেঠিক? এগুলো হারাম জিনিস দেখাতে কিন্তু চোখকে হেফাজত করতে হবে। দুই নম্বর রসুল বলেন, যেই চোখ আল্লাহর রাস্তা পাহারাদারি করে, যেই চোখ আল্লাহর রাস্তায় মুজাহিদিনদেরকে পাহারা দেয়, দ্বীনের যারা দ্বীনের পক্ষে ইসলামের পক্ষে কাজ করে তাদেরকে পাহারা দেয়, তাদের জন্য জাহান্নামের আগুন হারাম। তিন নম্বর হলো যেই চোখ আল্লাহর ভয়ে কান্নাকাটি করে তার জন্য জাহান্নামের আগুন হারাম। সুবহানাল্লাহ। মাঝে মাঝে আল্লাহর ভয়ে কাঁদা, কবরের কথা চিন্তা করে, মরণের কথা চিন্তা করে, হাসরের ময়দানের কথা চিন্তা করে, জাহান্নামের আগুনের কথা চিন্তা করে, একা একই নিরিবিলি সময় মসজিদে আগে চলে আসছেন, জীবনের গুনার কথা স্মরণ করে একটু কাঁদেন, তাহাজ্জুদের সময় একটু কান্নাকাটি করেন, ইনশাআল্লাহ চোখের পানি পড়তে দেরি, জীবনের গুনাহ মাফ হতে দেরি হবে না। সুবহানাল্লাহ। আল্লাহ।